আগের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন এই পনিরের রেসিপিটা শেয়ার করার জন্য। এই পনিরের রেসিপিটার নাম হচ্ছে লাহরী পনির। সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. এই লাহরী পনির বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 4টে পেঁয়াজ কুচি আর একটা মতন টমেটো বাটা, আর নিয়েছি কিছুটা গোটা ধনে আর দুটো বড় এলাচ, আর এখানে নিয়েছি কিছুটা গোটা গোলমরিচ আর কিছুটা লবণ আর লবঙ্গ আর কিছুটা গোটা জিরে আর নর্মাল এলাচ আর আদা রসুন বাটা আর কিছুটা ধনে পাতার ডাঁটা। এই মশলাটা মিক্সিতে পাউডার বানিয়ে নেব। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণে 500 গ্রাম মতন পনির। এই পনিরটাকে আমি যেমনভাবে কাটছি আপনারা এইরকমভাবেই একটু লম্বা লম্বা করে অবশ্যই কেটে নেবেন। দেখুন আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। এইরকমভাবে কাটার পর আপনারা ঠিক এইরকমভাবে মিডিয়াম সাইজের পনিরগুলো কেটে নেবেন। এরপরে এই পনিরের মধ্যে দিয়ে দেবেন কিছুটা লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবেন কিছুটা লবণ। এই লবণ আর লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর আপনারা এই পনিরটাকে ভালোভাবে হালকা হাতে মাখিয়ে নেবেন। ভালোভাবে আপনারা অবশ্যই পনিরটাকে মাখাবেন যাতে পুরোপুরি পনিরের গায়ে লঙ্কা আর লবণটা লেগে যায়। এরপরেই আমি কিছুটা তেল দিয়েছিলাম প্যানে গরম করার জন্য। সেই গরম করা প্যানেই আমি একে একে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। আমি সব পনিরগুলো একে একে এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এই পনিরটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভাজবেন। এরপর আমি একে একে একটা পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠটা ভাজার জন্য উল্টে দিচ্ছি। আমাদের পনিরগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর একে একে আমি পনিরগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। পনিরগুলো আপনারা অবশ্যই একটু লাল করে ভেজে নেবেন, কারণ পনির যদি ভালোভাবে ভেজে নেন তাহলে কিন্তু এই পনিরের টেস্টটা খুব সুন্দর বেড়ে যায়।
আমি সব পনিরগুলো একে একে তুলে নিয়েছি। এরপর একটা প্যান বসিয়ে দিলাম গরম করার জন্য। সেই প্যানেই আমি প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল, পরিমাণে 50 গ্রাম। এরপরেই আমি এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি, পরিমাণে 15 গ্রাম। এরপর দিয়ে দিলাম দুটো কালো এলাচ আর দুটো রেগুলার এলাচ। এরপরেই আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলো। এই পেঁয়াজগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা গুঁড়ো। এরপরেই আমি দিয়ে দিলাম কিছুটা আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করেই আমি দিয়ে দেবো পরিমাণে 150 গ্রাম মতন টক দই। টক দই দেওয়ার পর আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটো বাটাটা দেওয়ার পর আমি আবারও হালকা হাতে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমাদের কত সুন্দর গ্রেভিটা হয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সেই মশলাটা যেটা আপনাদেরকে আমি প্রথমেই দেখিয়েছিলাম। মশলাটা একটু পরিমাণে বেশি দেবেন, কারণ খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই মশলাটায়। এই মশলাটা দেওয়ার পর আমি ভালোভাবে এটাকে হাই ফ্লেমে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দিলাম সেই ধনে পাতার ডাঁটা কাটাগুলো, দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা কাসুরি মেথি। এই মেথিটাকে আমি ভালোভাবে হাতে ক্রাশ করে নিলাম, দিয়ে আমি এই গ্রেভির মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেখুন কত সুন্দর সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আপনাদের বোঝা যাবে গ্রেভি কিন্তু অলমোস্ট কমপ্লিট। এরপর আমি কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন আমাদের গ্রেভি কিন্তু ফুটে উঠেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দেওয়ার পর আমি কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরেই আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা পনিরগুলো। এই ভেজে রাখা পনিরগুলোকে আমি ভালোভাবে এই গ্রেভিটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণ আপনাদেরকে লো স্টিমে ফোটালেই আপনাদের কিন্তু এই লাহোরি পনিরের রেসিপি তৈরি হয়ে যাবে। আমাদের এই লাহরী পনিরের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই লাহোরি পনিরের সঙ্গে যে ফ্রাইড রাইসটা আমরা সার্ভ করেছি সেটা অলরেডি আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন আর আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।